শ্যাম অঙ্গে অঙ্গ দিয়া আছো রাধে ঘুমাইয়া। শ্যাম অঙ্গে এখনো সে বৃন্দাবনে বাঁশি বাজে রে, এখনো সে বৃন্দাবনে।
হাই এভরিওয়ান, আমি ভাস্কর।
হাই, আমি পিঙ্কি।
আজকে আপনাদেরকে দেখাতে নিয়ে চলে এসেছি খড়দা রহড়া বাজারে রাধাকৃষ্ণের মন্দির। মন্দিরটি তুলনায় খুবই ছোট্ট এবং রোডে, মানে যে রোড আছে রাস্তার উপরে, কিন্তু মন্দিরের ভেতরের কারুকার্যগুলো কিন্তু দেখার মতন, এক কথা দেখার মতন। সব কিছু ডিটেলস এই মন্দির, এই ভিডিওটির মধ্যে আপনাদের কাছে তুলে ধরবো। আর যারা চ্যানেলে নতুন আছেন বা আমাদের ভিডিওটা প্রথম দেখছেন, অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, পাশে থাকবেন, আর পাশে থাকা বেল আইকনটা কিন্তু প্রেস করতে ভুলবেন না। তো চলুন আমরা এবার আস্তে আস্তে মন্দিরের দিকে রওনা দিই। আপনাদেরকে বলেছিলাম যে খড়দা নামতে হবে। খড়দা মানে আপনাদেরকে 1 নম্বর প্ল্যাটফর্মে নামাবে। এই 1 নম্বর থেকে আপনাদেরকে আসতে হবে 4 নম্বর প্ল্যাটফর্ম। 4 নম্বর প্ল্যাটফর্মে যেদিকে হচ্ছে যে আপনাদের দমদমে যাওয়ার দিকে যে রাস্তাটা চলে, মানে ট্রেনটা যাচ্ছে সেই দমদম বা শিয়ালদার দিকে, ওই দিক থাকতে বেরিয়ে আপনার এদিকে অটো বা টোটো পেয়ে যাবেন। অটোতে উঠে বলবেন যে আপনাদেরকে বলতে হবে রহড়া বাজার রাধাকৃষ্ণ মন্দিরে যাব। তো চলুন আমরা সামনে গিয়ে দেখাচ্ছি। আমরা একদম রেল গেটের সামনে থাকতে আমরা রিক্সা পেয়ে গেলাম, এবং আপনারা রিক্সা পেয়ে যাবেন, রিক্সা বা টোটো অটো যা পেয়ে যাবেন। হ্যাঁ, অটো দেখিনি। তো এখান থেকে যে গাড়িগুলো যাচ্ছে সেখানে আপনারা বলবেন যে রহড়া বাজার রাধাকৃষ্ণের মন্দির যাব, আর পার হেড ভাড়া নেবে মাত্র 10 টাকা করে। তো চলুন এবার আমরা মন্দিরের সামনে গিয়ে আপনাদেরকে দেখাচ্ছি। আর এই হচ্ছে মন্দিরটি আপনারা দেখতে পাচ্ছেন। আর এই মন্দিরের সামনে কিন্তু আপনাদেরকে নামিয়ে দেবে। আর আমি আগে বলছি যে টোটো বা অটোতে কিন্তু ভাড়া মাত্র 10 টাকা নেবে। আর একদম মন্দিরের সামনে নেমে গেলে আপনারা কিন্তু পুরোপুরি মন্দিরটি দর্শন করতে পারবেন। এবার আমরা পুরোপুরি এই মন্দিরটির পুরো বিবরণ এবং এটা কি সুন্দর দেখতে, ভেতরে কি কি রয়েছে সেগুলো দেখাবো। আর এইটুখানি শুধু একটু বাইরের দৃশ্যটা দেখিয়ে দিই। এখন অনুষ্ঠান চলছে, 1 তারিখ অবধি অনুষ্ঠানগুলো চলবে, কারণ রথের দিনে এই মন্দিরটি উদ্বোধন হয়েছিল। আর অনুষ্ঠানের জন্য দেখতে পাচ্ছেন বড় বড় স্টেজ করা আছে, আর এখানে গোপাল ঠাকুরের, রাধা কৃষ্ণের প্রত্যেকটি ছবিগুলো রয়েছে, আর দেখতে বেশ ভালো লাগছে।
শ্যাম অঙ্গে অঙ্গ দিয়া আছো।
রাধে।
এবার চলুন মন্দিরটি ভালোভাবে আমরা দর্শন করে নিই। মন্দিরের ওপরেই দেখতে পাচ্ছেন নীলাচক্র, তার উপরেই ধ্বজা। মন্দিরটির গায়ে সুন্দরভাবে কাজ করা আছে, আর এত সুন্দর কাজের জন্য এত সুন্দর মন্দিরটি লাগছে, অপূর্ব লাগছে। এবং মন্দিরের নিচে হনুমানজির মূর্তি এবং দুই পাশে দুই ময়ূর আছে।
আর মন্দিরের প্রবেশদ্বারের সামনে আপনারা দুধারে দুটি গরুর দেবতাকে আপনারা দেখতে পাবেন।
বাইরেও যেরকম মন্দিরের কারুকার্য করা আছে, সেরকম মন্দিরের ভিতরের গায়েও কিন্তু খুব সুন্দর করে কারুকার্য করা আছে। এই যে সবাই দেখতে পাচ্ছেন। আর সামনে ঢুকেই, মন্দিরে ঢুকেই যেরকম সিংহ দেবতা, সিংহদ্বার। মূল মন্দিরে ঢুকেই আমরা দেখতে পাচ্ছি যে শ্রীকৃষ্ণ রাধার যে নৌকো বিহার দৃশ্যটি, সেইটা দেখতে পাচ্ছি। তার পাশেই আছে কালীয়নাগ দমন যে দৃশ্যটি, সেইটা আছে। তারপরে গোপাল ঠাকুরের যে মাখন চুরির দৃশ্য, সেইটা আছে। এরপরে আমরা দেখতে পাচ্ছি ভগবান বিষ্ণু অনন্তকালের জন্য যে শয্যায় যে গিয়েছিলেন সেই দৃশ্যটি।
আর আপনারা দেখতে পাচ্ছেন মন্দিরের প্রবেশদ্বারের সামনে, মানে গর্ভগৃহের প্রবেশদ্বারের সামনে দুধারে গৌর ও নিতাইয়ের বিগ্রহটি রয়েছে। আর এই বিগ্রহটি এক কথায় দেখতে অপূর্ব, অপরূপ সুন্দর দেখতে লাগছে। আর মন্দিরটির উপরের দিকে দেখুন যে শঙ্খের যে ডিজাইনগুলো রয়েছে, তারপরে তিলকের যে ডিজাইনগুলো রয়েছে, সেইগুলো দেখতে অসাধারণ অসাধারণ ব্যাপক লাগছে।
আমরা এবার মূল মন্দিরের অর্থাৎ গর্ভগৃহের বাঁ পাশেই আমরা দেখতে পাচ্ছি যে শ্রীকৃষ্ণের যে পৌরাণিক কাহিনী, গোবর্ধন পর্বতের যে দৃশ্যটি, সেটাই আমরা এখন সামনে দেখতে পাচ্ছি। তারই নিচে আছে মহাদেবের শিবলিঙ্গটি। আমরা এবার গর্ভগৃহের ভেতরে দেখতে পাচ্ছি যে মদনমোহন ও শ্রী রাধিকার বিগ্রহ। রাধিকার বিগ্রহটি অষ্টধাতু দ্বারা নির্মিত এবং মদনমোহন বিগ্রহটি কোষ্ঠী পাথর দ্বারা নির্মিত। আর দুই পাশে আছেন প্রভু গৌর নিতাই।
আমাদের পুরোপুরি খড়দার রহড়া বাজারের এই রাধাকৃষ্ণের মন্দিরটা দেখালাম। মন্দিরটা সত্যি ছোট, কিন্তু ভেতরের যে দৃশ্যগুলো সেগুলো তো তোমরা দেখলে যে কত সুন্দরভাবে এত ভালোভাবে এই ডিজাইনগুলো তৈরি করা হয়েছে। আর এক কথায় কিন্তু মনটা ভরে গেছে। মানে রথযাত্রা উৎসব যেদিনকে হয় সেদিনটাতে কিন্তু এখানে অনুষ্ঠানটা আরম্ভ হয়।
আর ওই দিনই কিন্তু ওই মন্দিরটা স্থাপন করা হয়েছিল 2021 সালে।
আর বলে রাখি যে এই মন্দিরটা খোলার সময় হচ্ছে কিন্তু সকাল আপনার 5টা থেকে, হ্যাঁ।
5টা থাকতে, ভোর 5টা থাকতে দুপুর 2টো, আর বিকেল 5টা থাকতে রাত্রি 10টা পর্যন্ত মন্দির খোলা থাকে।